হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন টিপস নিয়ে। আপনারা যখন মোবাইল যখন চালান তখন বিভিন্ন ধরনের অ্যাড আসে। অনলাইনে যখন কাজ করবেন তখন অ্যাড আসে, যদি বন্ধ রাখেন তারপরও অ্যাড আসে। এই অ্যাডের জন্য এত বিরক্ত লাগে, মেজাজ খারাপ হয়ে যায়। এই অ্যাড কোনো অবস্থাতে আমরা দূর করতে পারি না। আজকে সিটিংটা আপনার জন্য ভাই, একটু ধৈর্য সহকারে দেখ। আমি যে সিটিংগুলো বলবো এই সিটিংগুলো করবেন, চিরতরের জন্য ইনশাল্লাহ দূর হবে, ঠিক আছে? খালি এই সিটিংগুলো করবেন। তাহলে কথা না বাড়িয়ে কিভাবে দূর করতে হবে সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই সিটিংয়ে। প্রথমে আপনি আপনার অ্যান্ড্রয়েড সেটের সিটিংটা অন করতে হবে।
তারপরে নিচের দিকে স্ক্রল করতে হবে। এখানে দেখবেন যে গুগল নামক একটা অপশন আছে। এই গুগলে গুগল বা গুগল সেটিং থাকতে পারে, এখানে স্ক্রল করবেন। তারপরে দেখবেন এখানে অল সেটিং আছে, ওইটা ক্লিক করতে হবে। তারপরে নিচে একটু স্ক্রল করে দেখবেন এখানে অ্যাডস আছে, অ্যাডস, এই অ্যাডসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নিচে স্ক্রল করে পাবেন এখানে যে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, ওইটা ওইটা ক্লিক করতে হবে। তারপরে এখানে কনফার্ম আছে, ওই কন কনফার্মে এখানে কী করবেন, ক্লিক করবেন। একটা কাজ হয়ে গেল, আর একটা কাজ বাকি আছে এখানে। তারপর হচ্ছে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, ওইটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হ্যাঁ ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এটা এখানে ক্লিক করবেন। এখানে কাজ দুটো হয়ে গেল। তারপর আপনি একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর হ্যাঁ এখানে আবার যত কাজ শেষ, হ্যাঁ তারপরে আপনি যাবেন আপনার অ্যান্ড্রয়েড সেটের ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পরে এমন অপশান আসবে, আপনার থ্রি ডট থ্রি ডট উপরে থাকতে পারে, ডানে বামে যে কোনো জায়গায় থাকতে পারে। তো এখানে থ্রি ডট আছে নিচে, এই যে তিনটা ফুটা আছে, এই তিনটা ফুটা আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখাচ্ছি। এই যে তিনটা ফুটা আছে, হ্যাঁ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে নিচে দেখবেন সিটিং, এখানে দেখবেন একটা সিটিং অপশন আছে, এই সিটিংয়ে সিটিংয়ে আপনারা ক্লিক করবেন ক্লিক করবেন। তারপরে নিচে একটু স্ক্রল করে দেখেন এখানে এখানে সাইট সেটিংস, এটা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তারপর নিচে একটু স্ক্রল করে এখানে পাবেন থার্ড পার্টি কুকিজ, এটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে নিচে একটা অপশন আছে, ওই অপশনে হ্যাঁ আপনি এটা অন করে দিবেন। হ্যাঁ তারপর একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে নিচে পাবেন আর একটা অপশন পাবেন পপ আপস অ্যান্ড হ্যাঁ রিডাইরেক্টস, এটা এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা অন আছে, এটা অফ করে দিবেন, এটা অফ করে দিবেন।
অফ করে দিবেন। তারপর একটু ব্যাকে যাবেন, তারপর নিচে একটু স্ক্রল করা আরেকটা অপশন পাবেন, এটা হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ড হ্যাঁ সিঙ্ক, ওইটা ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা অন আছে, এটা আপনি কি করবেন, এটা আপনি অফ করে দিবেন, অফ করে দিবেন। হুম তারপর একটু ব্যাকে যাবেন, তারপরে আপনি উপরে যাবেন, সবার উপরে দেখবেন এখানে অল সাইটস, এই যে অল সাইট আছে এখানে, হ্যাঁ এক কোনারে তিনটা দাগ আছে, এই তিনটা দাগের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখানে যতগুলো দেখতেছেন সবগুলো আপনি ডিলিট করে দিবেন। এইগুলো এইগুলো সবগুলো আপনি কি করবেন, ডিলিট করে দিবেন। আপনি এখানে ক্লিক করবেন, যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এমন অপশন আসবে, তারপর আপনার এই যে ডিলিট রিসেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এটা কেটে গেল। এইভাবে আপনার সবগুলো কাটতে হবে। তারপরে আপনার মোবাইলে আর কোনো Ads আসবে না। এরপরও যদি কোনো অ্যাড আসে তাহলে ভাই আপনার একটা ক্রোম ব্রাউজার থেকে আপনি একটা অ্যাপ ইনস্টল করতে হবে। আমি সেটা দেখাচ্ছি, আমি যেভাবে ঠিক এইভাবে কাজ করতে হবে, নাহলে কিন্তু কাজ হবে না। তাহলে আমরা চলে যাই ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে হ্যাঁ আমরা ক্রোম ব্রাউজারটি আবার ওপেন করবেন। ওপেন করার পরে ক্লিক করবেন, তারপরে এখানে সার্চ বারে লিখবেন। আপনার সার্চ বারটা উপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারে। আমারটা নিচে দেখাচ্ছে, তাই আমি নিচে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে হ্যাঁ লিখতে হবে হ্যাঁ Blokada, B L O blow K A D A, Blokada dot O R G. হ্যাঁ এটা লেখার পরে পরে আপনি এখানে চার্জ করবেন। চার্জ করার পরে আপনার এই এমন একটা অপশান আসবে, ভালো করে দেখেন। এই অপশনটা আসার পর আপনি এখানে ডাউন একটা অপশন আছে, এই ডাউন অপশানে আপনি ক্লিক করতে হবে, ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেন, এখানে দেখবেন যে আদার্স এবং অ্যান্ড্রয়েড আছে, ঠিক আছে। তাহলে এখানে যে এই যে অ্যান্ড্রয়েড, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আর নিচের দিকে একটু স্ক্রল করবেন, দেখবেন এখানে ব্লকাডা, এই এখানে যে এই যে এই যে একটা অপশন আছে যে ব্লকাডা ফাইভ ডট এপিকে, এটা এখানে হ্যাঁ ডাউনলোড করবেন। যে উপরে যে ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড হয়ে গেছে গা, ঠিক আছে। তারপরে এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পর হ্যাঁ আপনারা এখানে থ্রি ডটে যাবেন, এখানে যে কোনো একটা শেয়ার নেন আর অন্য কিছু নিয়ে এখানে করবেন। ক্লিক করার পরে অলওয়েজ দিয়ে দিবেন। তারপর এখানে যে ইনস্টল করবেন, এটা এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখানে ইনস্টলের অপশন আসছে, এখানে ইনস্টল করে নেবেন। এটা ইনস্টলিং হচ্ছে, একটু সময় নেবে।
তারপরে এটা ওপেন করবেন, তারপরে অ্যালাউ দিয়ে দিবেন, এমন হবে। তারপরে আপনি নিচে দেখবেন এই যে একটা অপশন আছে, এই এই অপশনটার মধ্যে, হ্যাঁ আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই যে
এই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে আপনাদের যে ব্লক লিস্ট আছে এইখানে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে তখন এখানে একটা অপশন আছে যে গুড বাই অ্যাডস, এটা অফ আছে, এটা আপনারা অন করে দিবেন, এটা অন করে দিবেন, হ্যাঁ এটা অন করে দিবেন, ঠিক আছে। একটু সময় নেবে, এই যে অন হয়ে গেছে গা, ঠিক আছে। জাস্ট এতটুকু কাজ করবেন, আপনারা আপনাদের মোবাইলের মধ্যে আর কখনো অ্যাড আসবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাজ হলো কিনা। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।